বলেন।
কষ্ট বেশি না, আমি প্রেম করি না।
প্রেম করেন না?
না, সত্যি করি না।
সত্যি প্রেম করেন না?
যদি কেউ এক ভালো মানুষ পায় তাহলে করবো।
কেমন ভালো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে। দেখতে পাচ্ছেন লাল লিপস্টিক লাগিয়ে দাঁড়িয়ে আছে আপুটি। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছেন? ভালো নাই? এই যে এত সুন্দর করে সাজগোজ করে ঠোঁটে সুন্দর করে লাল লিপস্টিক লাগায় আসছেন, কেন আসছেন?
আর সে অনেক কষ্ট আছে, এর জন্য আসছে।
অনেক কষ্টে? আপনার মুখটা দেখে মনে হয় না যে আপনি কষ্টে আছেন।
অনেক কষ্টে। মানুষের মুখ দেখে কি অন্তরের কথা বোঝা যায়?
হ্যাঁ, রাইট, ঠিক বলছেন। আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়শা।
জি।
আয়শা আপু, কোথায় থাকেন আপনি?
আমি থাকি নোয়াখালী।
নোয়াখালী। এখন জন্মস্থানই কি আপনার ওইখানে নাকি শুধু থাকেন ওইখানে?
না, ওইখানে আমার জন্মস্থান, থাকি কুমিল্লাতে।
থাকেন কুমিল্লাতে।
জি।
ওই তো নোয়াখালী আর কুমিল্লা তো পাশাপাশি, তাই না?
জি।
আপনার বাবা মা
বাবা মা ছোটবেলায় চলে গেছে, দাদির কাছে থাকে।
কই চলে গেছে?
ধরেন বাবা মার তো বোনাবন্তি ছিল না, ওনারা আলাদা হয়ে গেছে। বাবা বিয়ে করছে সতাই মেয়ে, অনেক জ্বালা যন্ত্রণা দিত, সেজন্য দাদির কাছে।
আপনার মাও কি বিয়ে হয়ে গেছিল?
জি।
তো এখন আপনার মাও বিয়ে বসে গেছে, আপনার বাবাও বিয়ে করছে, আপনি বিয়ে করেন নাই
না,
কেন?
কারণ বিয়ে করতে আসলে অনেকে টাকা পয়সা অনেক কিছু
এত সুন্দর মানুষকে বিয়ে করতে কেউ টাকা পয়সা চায়?
চায় তো ভাই। সুন্দর দেয়া কি মানুষ পানি খেতে চায়?
আমার তো বিশ্বাস হয় না।
বর্তমান যুগে সুন্দর দেয়া কেউ পানি খেতে চায় না, টাকা পয়সা।
বর্তমান যুগেই তো সৌন্দর্যের বেশি মূল্যায়নটা মানুষ দেয়। যে যত সুন্দর তার মূল্য তত বেশি।
সুন্দর মানুষের কষ্ট বেশি।
আপনি প্রেম করেন কয়টা সেটা বলেন।
না, আমি প্রেম করি না।
প্রেম করেন না?
না, সত্যি করি না।
সত্যি প্রেম করেন না?
যদি কেউ এক ভালো মানুষ পায় তাহলে করবো।
কেমন ভালো মানুষ?
সে যেমনই হোক,
ফর্সা না কালো নাকি বয়স্ক?
মানুষের রূপ চেহারা দেখে তার বিচার করে না, মন দেখে বিচার করতে চায়।
তো একটা বৃদ্ধ লোক যদি আপনাকে বিয়ে করতে চায়, তার মনটা অনেক ভালো, সেই লোকটাকে কি আপনি সেই লোকটার কাছে আপনি বিয়ে বসবেন?
অবশ্যই বিয়ে বসবো।
আপনি একটা সুন্দরী রূপবতী নারী, আপনি একটা বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন? সে আবার 2 দিন পরে যদি মারা যায় তখন আবার আরেকটা ধরবেন?
না না,
তাইলে
চাই সে যদি ভালো হয়, ভালো মনের হয়, আমার পাশে থাকে। আমি অনেক কষ্টে আছি দাদি নিয়ে, ছোট ভাই বোন নিয়ে, সে যদি দায়িত্ব নেয়, আমার পাশে এসে দাঁড়ায়, সে যেমনই হোক তার মনের বিচারটা করবো।
শুধু পাশে দাঁড়াইলেই হয়ে যাবে নাকি?
না, বিয়ে শাদী করতে হবে।
বিয়ে শাদীও করতে হবে? বিয়ে ছাড়া হবে না?
না, বিয়ে ছাড়া এটা কি ঠিক?
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন নাকি?
হ্যাঁ দেব।
বলেন আপনার নাম্বার।
0177 82 41 304 4।
0177 82 41 304। নাম্বারটা আর একবার বলেন।
77 82 41 304।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, 304।
জি।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন নাকি আবার আপনার স্বামী ধরবে?
জি। না না, আমি বিয়ে হয় নাই, আমি ধরবো।
বিয়ে হয় নাই?
হ্যাঁ,
হবে তো, আপনার বিয়েতে দাওয়াত দিয়েন কিন্তু।
অবশ্যই আপনাকে দাওয়াত দেবো যদি পারি।
আচ্ছা, মোরগ পোলাও রান্না করবেন, খাসির গোস্ত রান্না করবেন, আমরা এসে খাবো, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, বেশি বেশি করে খাওয়ান দিবেন কিন্তু আমাকে, হ্যাঁ?
আসসালাম। অবশ্যই।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।